আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মজার রেসিপিতে স্বাগতম সবাইকে। আজকের মজার রেসিপিতে রয়েছে সফট করে নান রুটি তৈরি করব, মজাদার নান রুটি, যেটা মাটন কষা, বিফ কষা, chicken chaap, chicken grill, chicken tandoori, shami kebab, জালি কাবাব আর চিকেন চিলি দিয়ে পরিবেশন করতে পারবেন। কতটা সফট দেখেন, এটা একদম 4-5 ঘন্টা পর্যন্ত এমন সফট থাকবে। এই রুটিটা খেতেও ভীষণ মজার, মুখে দিবেন আর মিলিয়ে যাবে, এটা এতটাই মজার। আর এটা কখনোই যতই ঠান্ডা হোক, 4-5 ঘন্টা যাক, তারপরেও শক্ত হবে না এই রুটিটা। এখন তাহলে মূল রেসিপিতে চলে যাব। তৈরি করে নেব মজাদার সফট নান রুটি, যেটা খেতে অসাধারণ স্বাদের হবে। রেস্টুরেন্টগুলোতে যেভাবে তৈরি করা হয় সেভাবে আজকে নান রুটি তৈরি করব। সে পর্যন্ত সবাই অবশ্যই আমার সাথে থাকবেন আর রেসিপিটা দেখবেন আর তৈরি করবেন মজার নান রুটি। দেখেন ভিতরটা দেখে বোঝা যাচ্ছে না কতটা সফট। এখন কিন্তু ভীষণ গরম রয়েছে রুটিটা। এখন আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি, 4 কাপ ময়দা নিয়েছি। আমি 1 কাপ ময়দার জন্য 1 টেবিল চামচ করে গুঁড়া দুধ ব্যবহার করছি। গুঁড়া দুধটা দিলে কিন্তু এর স্বাদ বৃদ্ধি পায়। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দেওয়া হয়ে গেলে স্বাদ মতো লবণ। আর 1 কাপ ময়দার জন্য হাফ চামচ ইস্ট ব্যবহার করতে হবে। অর্থাৎ আমি এখানে এই যে 1 টেবিল চামচ ইস্ট দিয়ে দিলাম। 4 কাপের জন্য 1 টেবিল চামচ ইস্ট এই যথেষ্ট, বেশি দিলে কিন্তু গন্ধ করবে, খেতে পারবেন না। আর 1 কাপের জন্য 1 টেবিল চামচ করে চিনি ব্যবহার করছি, অর্থাৎ 4 কাপের জন্য 4 টেবিল চামচ চিনি দিচ্ছি। আর তেল, রেগুলার সয়াবিন তেলটাও ব্যবহার করছি এখানে 3 টেবিল চামচ।
দিয়ে এখন এই যে আমি কুসুম গরম দুধ নিয়েছি, এই যে আমার হাত ধরেন 30 সেকেন্ড ধরে রাখতে পারছি, এমন কুসুম গরম দুধটা ব্যবহার করতে হবে। বেশি গরম দিলে কিন্তু সিদ্ধ হয়ে যাবে, অর্থাৎ নান ফুলবে না। চাইলে আপনারা কুসুম গরম পানি দিয়েও এটা তৈরি করতে পারবেন, অর্থাৎ গুলিয়ে নিতে পারবেন। সো এখন ময়দাটা একদম যতটা সফট করে গোলাতে পারবেন এই ময়দা ততটাই সফট নান রুটি হবে। বেশি করে পানি দিয়ে অথবা দুধ দিয়ে এটাকে এই যে দেখেন সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এটা এতটাই সফট হয়েছে দেখেন। এখন এটা আমি 4 ঘন্টার জন্য রেখে দিচ্ছি, এতে করে এটা দ্বিগুণ হবে ফুলে। উপরে থেকে একটু তেল মাখিয়ে র্যাপিং পেপার দিয়ে এটাকে বন্ধ করে রাখছি, এক সাইডে এটা রেখে দিচ্ছি। 4 ঘন্টা পর ফিরে এসেছি। দেখেন আমার বাটিটা কিন্তু ভর্তি হয়ে গেছে। এখন আমি নান তৈরি করব। এখন এটার হাওয়াগুলি বের করে দিতে হবে। 4 কাপে আমার 11টা নান হয়েছে। 11টা ডো তৈরি করে নিয়েছি আমি নান রুটির জন্য। বড় বড় করে করলে 10টার মতো হবে। এখন আমি রুটি বেলে নিচ্ছি।
但是是什么时候要忘？有人指挥遇到鳄鱼和战旗加持的时候，会爆发极高的热度，这种热度可能是常人的本事。
রুটি বেলানো হয়ে গেলে এ পর্যায়ে আমি প্যান গরম করে নিয়েছি আর রুটিও একটা দিয়ে দিয়েছি। এখন আবার ঢেকে দিচ্ছি। সেমভাবে আমি আরেকটা রুটিও দিয়ে দিয়েছি। ঢেকে দিলে রুটিটা ফুলবে ভালো আর সিদ্ধ হবে ভিতর থেকে। এখন এই যে আমার সবগুলো রুটি আমি এভাবে ভেজে নিচ্ছি। আমি আজকে গরুর পায়া দিয়ে এই নানগুলো পরিবেশন করব।
চুলার আঁচ কিন্তু মাঝামাঝি থেকে একটু কমে রেখে রুটিগুলো ভাজতে হবে। সবগুলো রুটি আমার তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। চাইলে এভাবে সফট করে রুটি তৈরি করতে পারবেন, পরিবারের সবাই খেয়ে খুবই পছন্দ করবে। বাসায় যদি তৈরি করে দেন সেম রেসিপি ফলো করে, তাহলে আর বাইরের থেকে কিনে এনে খেতে হবে না।